ছোটবেলায় শিখছি লেখাপড়া করে যে গাড়ি বাড়ি সরেছে, দেখছেন? এই জন্য মাদ্রাসা, মাদ্রাসায় লেখাপড়া হয়। তো এই লেখাপড়া যেটা আল্লাহ নবীজিরই লেখাপড়া শিক্ষা দিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। আল্লাহ মানুষকে শিক্ষা দিয়েছেন যা সে জানে না। আল্লাহ মানুষকে ওই জিনিস শিক্ষা দিয়েছেন যা সে জানতো না। আমি আপনি পাঁচ বছর আগে যা জানতাম না, এখন অনেক কিছু আল্লাহ জানাইছে। দশ বছর আগে আমি আপনি অনেক কিছু জানতাম না, আল্লাহ জানাইছে। এই জায়গায় ওলামায়ে কেরাম যারা আছে, ওনারা মক্তবে যখন ছিল, আমরা যখন মক্তবে পড়ছি তখন বুঝছি কি এটাই মনে অনেক বেশি পড়াশোনা। যখন হেফজখানায় গেছি তখন বুঝলাম না, এটা আরো বড়টা। হেফজখানা শেষ করে আমরা যখন কি বলতাম জানেন, কিতাবখানার ছাত্রদেরকে যখন দেখতাম রাতে ঘুমায় আর আমরা পড়তে উঠি সাড়ে তিনটা চারটায়, তখন বলতাম ইস কিতাবখানাটাই ভালো ছিল, কি আরাম, মানে এরকম বলতাম। কিতাবখানা যাওয়ার পর বুঝলাম না, হেফজখানায় তো শুধু কোরআন মুখস্থ করছি, ওখানে যাওয়ার পর কোরআন মুখস্থের মধ্যে আর সীমাবদ্ধ না। সেখানে যাওয়ার পর বিশুদ্ধ উচ্চারণে কোরআন পড়তে হয়, সেখানে যাওয়ার পর বিশুদ্ধ উচ্চারণে কোরআনের অনুবাদ শিখতে হয়, সেখানে যাওয়ার পর কোরআনের মতলব বুঝতে হয়, সেখানে যাওয়ার পর কোরআনের আদেশ নিষেধগুলা বুঝে শুনে নিজে আমল করে অন্যের মাঝে যেন প্রচার করতে পারি, এই জন্য পড়ার পরে আবার ছাত্রদের মাঝে গ্রুপ স্টাডি করতে হয়। তো বুঝতাম কি মনে হয় পরেরটা সহজ, পরে দেখি না আসলে জানি না তো, এই জন্য মনে করি ওইটাই। তো আল্লাহ বলেন একের পর এক তোমরা যা জানতারা আমি আল্লাহ সব জানাইছি। এটাই বলতেছে আল্লামাল ইনসান, আল্লাহ মানুষকে শিক্ষা দিয়েছে, জানিয়েছেন মালাম আলাম, যা মানুষ জানতো না। এই সূরাতে আল্লাহ বলছেন আল্লামা বিল কলম, আল্লাহ মানুষকে কলমের মাধ্যমে শিক্ষা দিছে। সুবহানাল্লাহ। কিসের মাধ্যমে শিক্ষা দিছে? কলমের মাধ্যমে আল্লাহ মানুষকে শিক্ষা দিছে। এজন্য মাদ্রাসায় যারা পড়াশোনা করে, শিক্ষার্থী যারা আছে, ছাত্র ছাত্রী যাই হোক, শিক্ষিকা যারা আছে, এটা তো মহিলা মাদ্রাসা, ছাত্র আমরা যারা আছি, আমাদের জীবনে এই নিয়ত থাকতে হবে, আল্লাহ যদি জীবনে আমার লেখার শক্তি দান করে তো আমার বিদ্যা আমি লেখার মাধ্যমে সারা দুনিয়াতে প্রচার করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই নিয়ত সবার থাকতে হবে। আরেকটা নিয়ত থাকতে হবে, আল্লাহ যদি আমাকে বলার শক্তি দেয়, আমি বলে বলে আমার এলাকাবাসী সহ সারা দুনিয়াতে আমার কথাগুলো আমি বলে আমি দুনিয়াবাসীরা জানাবো। সহিহ বুখারীর একশো পাঁচ নম্বর হাদিসে আছে, সাহাবায়ে কেরামকে নবী লম্বা বয়ান করার পর বললেন, আলা ফাল্যুবাল্লিগিশ শাহিদুল গাইবা। শোনো, আমি তোমাদের কাছে যা পৌঁছে দিলাম, তোমরা উপস্থিত যারা আছো, অনুপস্থিত যারা আছে পৃথিবীর প্রান্তে প্রান্তে, ওই অনুপস্থিতদের কাছে তোমরা আমার কাছ থেকে যা জানলা, এই উপস্থিতি সাহাবি তোমরা যারা, অনুপস্থিত যে মানুষগুলা, তাদের কাছে আমি নবীর শিক্ষাটা তোমরা পৌঁছায় দিবে।